এখানে কেন উঠছো?
আমাকে ওটা
না, আমি কেন উঠাবো তোমাকে?
পড়ে যাবে, দেখো
তাহলে কেন উঠছো তুমি?
এটা নড়ে।
এটা নড়ে, তাহলে তুমি এখানে কেন উঠছো?
তুমি হেল্প করো বাবা,
আমি কোনো হেল্প করতে পারবো না।
আমি নিচে পড়ে যাবো।
না, তাহলে তুমি কেন উঠছো যদি তুমি বুঝোই যে তুমি এখান থেকে পড়ে যাবে?
সরি,
সরি বললে হবে না তো, তোমাকে আরও নিষেধ করছি।
সরি,
না, আর সরিতে তো হবে না। তুমি তো এখানে উঠছো কেন? নিজে নিজে একা একা কেন উঠছো?
সরি বললে আমি আবার উঠবো।
সরি বলে আবার উঠবা?
হ্যাঁ,
তাহলে সরির দাম কি? এটা তো তুমি আমাকে মারলা।
তাহলে আমাকে নামো বললাম, তাহলে আমি মারবো।
না না, আমি নামাবো না। তুমি কেন উঠছো? তুমি নিজে নিজে উঠছো, নিজে নিজে নামো।
এটা তো নড়ে,
এটা নড়ে, তখন তুমি ওঠার সময় খেয়াল ছিল না এটা নড়ে?
আমি উঠে এসে আসছি না।
এইটা নিয়ে আসতে যাচ্ছিলা তুমি, এই চার্জার নিতে তুমি ওখানে উঠছো কেন তাইলে?
তারপর আমি সাথে ওখানে উঠছিলাম, তারপর তোমার আমি ছেড়ে দিব।
আমার মানিব্যাগ ছিঁড়ে দিলে কি হবে? ছিঁড়ে দিলে তুমি নামতে পারবে?
হ্যাঁ,
না, ছিঁড়ে দিলে তো নামা যাবে না, তুমি নামো।
তারপর এটা পানিতে ফেলেই দিব।
এটা ফেলেই দিলা,
হ্যাঁ
তারপরে এইটাও ফেলে দিলা।
হ্যাঁ,
তাহলে
তাহলে
এখন আমি যদি বাসায় না থাকতাম তোমাকে কে নামায় দিত?
তাহলে আমাকে বাবা তাহলে আমি মানে ওখানে রেখে দিব।
ওখানে রেখে দিবা? ওখানে কিভাবে রাখবা তুমি? ওইটা পাবে? ওইটা তো অনেক উঁচুতে।
তাহলে আমাকে উঠাও, তাহলে আমি নিচে করবো।
আমি উঠাবো না তো।
এটা তার গুড়ি আছে, তাহলে তোকে দিব।
হ্যাঁ, ঘড়ি আছে। এটা এটা দিলে কি হবে? আমি তো ঘুষ নেই না,
তাহলে আমাকে না তাহলে তোকে দিব।
আমি তো ঘুষ নেই না, উপঢৌকন নেই না আমি।
তাহলে তাহলে নামছি, দাঁড়া,
কিভাবে নামো আমি দেখব।
ঠিক আছে।
দেখি কিভাবে নামো, দেখি এখন কিভাবে নামবে।
এই আমি নেমে পড়েছি।
তুমি তো অনেক চালাক হয়ে গেছো।
হ্যাঁ, আমি চালাক হয়ে গেছে। এবার রেখে দিব ওখানে।
হ্যাঁ, রেখে দাও এবার। তাহলে কেন ফেলছো মানি ব্যাগ?
এ দেখে দিছি,
ওই তো পড়ে গেল আবার।
দাঁড়া, এটাও দেখে দিই।
হুম, রেখে দাও।
এইটা রেখে দিচ্ছি।
তুমি তো অনেক চালাক হয়ে গেছো,
এই এইটা দেখে দিচ্ছি, এই দেখে। এটা ওরমে লাগাইতে হয়, ওরমে।
অনেক চালাক হয়ে গেছো তুমি তো, আউট অফ কন্ট্রোল।
দাঁড়া, এটা ওরমে ল্যাপটপ নিয়ে আছি।
ওই রুমের ল্যাপটপ কেন নিয়ে আসবে? ল্যাপটপ পরে ভেঙে যাবে না?
এটা আমি আমার আমার এখন শক্তিশালী।
তুমি ল্যাপটপ কেন নিয়ে আসছো? তুমি এখন শক্তিশালী, তাহলে ল্যাপটপ পরে ভেঙে যাবে না?
হ্যাঁ, ভেঙে যাবে না, ওইটা লাগাই।
কেন লাগাবো? ওইটাতে বললাম না ওইটাতে কারেন্ট থাকে, ওইটা তুমি ধরবে না? তুমি কথা শুনবে না কেন?
না, কারণ আমার ইচ্ছা।
কারণ তোমার ইচ্ছা।
হ্যাঁ,
তোমার এত খারাপ ইচ্ছা কেন? হ্যাঁ,
কি
তোমার এত খারাপ ইচ্ছা কেন?
এটা লাগাও তো,
আমি এটা লাগাবো কেন? তোমাকে ধরতে নিষেধ করছি, তুমি আবার ধরতেছো।
এটা লাগাই ফেলেছি।
তুমি এই বয়সে ইঞ্জিনিয়ার ইশরাক হয়ে গেছো?
এটা সুইচে লাগা, তাহলে আমি ল্যাপটপ দেখতে পারবো।
ওকে, আচ্ছা লাগাবো, ঠিক আছে।
তা লাগা, লাগাও লাগাও লাগাও, লাগাচ্ছিস কেন?
আচ্ছা লাগাই দিচ্ছি, ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি।